যারা বাড়িতে স্বর্গীয় বাবা মায়ের ছবি লাগান তারা একটু মন দিয়ে এবং কান খুলে শুনুন। বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই হালকা ভেবে নিয়ে থাকে, কিন্তু বাস্তবে এটি আমাদের সম্পূর্ণ জীবনের শক্তি, আমাদের সুখ দুঃখ এবং এমনকি আমাদের পরবর্তী প্রজন্মকেও প্রভাবিত করে। এবং তা হলো বাড়িতে স্বর্গীয় বাবা মার বা স্বর্গীয় মানুষের ছবি, প্রিয়জন বা গুরুজনদের ছবি লাগানো কি সঠিক নাকি ভুল? বন্ধুরা, আপনারা হয়তো অনেক মানুষের বাড়িতেই দেখে থাকবেন, যখনই আমাদের পরিবারের গুরুজন কিংবা বাবা মা বা প্রিয়জন যখন এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন আমরা তাদের ছবি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে ঘরের দেওয়ালে টাঙিয়ে থাকি। কেউ ড্রয়িং রুমে রাখেন, কেউ বা পূজার ঘরে, কেউ বা নিজের বেডরুমে বা নিজের ঘরে, কোথাও বা মালা পরানো হয়, কোথাও ফুল রাখা হয়, কোথাও সেই গুরুজন বা প্রিয়জনদের মৃত ব্যক্তির ছবির সামনে ধূপকাঠি জ্বালানো হয়, এমনকি তার উদ্দেশ্যে কিছু খাবারও অর্পণ করা হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ছবিগুলি লাগানোর সঠিক কোনো স্থান আছে এবং সঠিক দিক ও সঠিক পদ্ধতি আছে? একটু থামুন এবং মন দিয়ে ভাবুন, আপনি কি কখনো আপনার ঘরের মধ্যে টাঙানো সেই মৃত ব্যক্তির ছবিটিকে মন দিয়ে দেখেছেন? সেই ছবির চোখের দিকে তাকিয়ে অনুভব করেছেন তারা কি বলতে চাইছেন? সম্ভবত না, কারণ আমাদের বেশিরভাগ মানুষই এই ভেবে ছবি লাগান যে আরে ইনি তো আমাদের আপনজন ছিলেন, তাই তার শ্রদ্ধার জন্য এবং ভালোবাসার সহিত তাকে বাড়ির মধ্যে বা ঘরের মধ্যে টাঙিয়ে রাখা আমাদের উচিত। এটাই প্রত্যেকটা মানুষই হয়তো মনে করেন। কিন্তু আধ্যাত্মিক দিক থেকে যদি আমরা বিচার করি তাহলে এটি কোনো সাধারণ কাজ নয়। বন্ধুরা, শাস্ত্র বলে পিতৃদেব ভব, অর্থাৎ পিতৃপুরুষ এর পবিত্র স্থান হচ্ছে দেবতাদের থেকেও উঁচুতে। বাবা মা শুধুমাত্র আমাদের পূর্বপুরুষ বা জন্মদাতা নয়, বরং আমাদের পুরো বংশ পরম্পরার ভিত্তি। যে শক্তি আমরা পেয়েছি বা যে সংস্কারগুলো আমরা পেয়েছি তা সবই আমাদের পিতৃপুরুষদেরই দান। আর সেই কারণে যখন আমরা তাদের ছবি ঘরে রাখি তখন সেটি শুধু একটিমাত্র স্মৃতিচিহ্ন থাকে না, তা আমাদের পুরো ঘরের শক্তিচক্রকে প্রভাবিত করতে শুরু করে। তাই এখন প্রশ্ন হলো, মৃত বাবা মা কিংবা গুরুজনদের বা প্রিয়জনদের ছবি বাড়িতে রাখা কিংবা ঘরে লাগানো উচিত না উচিত নয়? যদি লাগানো উচিত হয় তাহলে তাদের ছবি কোথায় লাগানো বা রাখা উচিত এবং কোথায় রাখা একেবারেই উচিত নয়। আর এই বিষয় নিয়ে যখন আমাদের পূজ্য প্রেমানন্দজিকে জিজ্ঞেস করা হলো গুরুজিকে যে মহারাজজি, একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, গুরুজি আমাদের বাড়িতে খুব সুন্দর, সর্বদাই শান্তির বিরাজ করছে, একটা সুন্দর পরিবেশ আমাদের বাড়ির মধ্যে বিরাজ করছে, কিন্তু কেন জানি না বারবার বাড়িতে অসুস্থতা ঘুরে ফিরে আসে, বাড়ির লোক বা পরিবারের সদস্য অসুস্থ হতেই থাকে, টাকা আসে অথচ সেটি টিকে না, চাকরিতে উন্নতি হয় কিন্তু সেই উন্নতি এখন থেমে গেছে। তখন গুরুজি এর উত্তর দিতে গিয়ে বললেন, আপনি কি আপনার বাড়িতে কোনো স্বর্গীয় গুরুজন বা প্রিয়জনদের ছবি লাগিয়েছেন? তখন সেই ব্যক্তি বললেন, হ্যাঁ গুরুজি, আমাদের ড্রয়িং রুমে আমার স্বর্গীয় বাবা মায়ের ছবি লাগানো রয়েছে, আমরা রোজ তাদের ফুল চড়াই। তখন গুরুজি তাকে বোঝালেন যে আপনার ভুল কিন্তু এখান থেকেই শুরু হয়েছে। এখন বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমাদের খুব কাছের প্রিয়জন যারা আমাদেরকে ছোটো থেকে মানুষ করলো, এত বড় করলো, এবং তাদের সামান্য ছবি টাঙালে এত বড় ক্ষতি হতে পারে বা খারাপ কী হতে পারে, এটা আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে। কিন্তু বন্ধুরা, যখন কোনো ব্যক্তির দেহের অবসান ঘটে, আত্মার মুক্তি হয়, অর্থাৎ সেই ব্যক্তি পরলোক গমন করেন, মারা যান, তখন সেই পিতৃলোকের যাত্রায় গমন করেন। কিন্তু আমাদের অনুভূতি, আমাদের স্মৃতি এবং আমাদের মায়া তাকে বারবার টেনে এনে এই লোকে ধরে রাখতে চায়। এবং যদি আমরা ঘরের ভুল স্থানে তাদের ছবি লাগিয়ে দিই, তবে সেই শক্তি আমাদের ঘরের ইতিবাচক শক্তিকে নষ্ট করতে শুরু করে দেয়। এর ফলে ঘরে অস্থিরতা, রোগ ব্যাধি, মানসিক চাপ বাড়ে এবং বাড়িতে অশান্তি, অসুস্থতা বাড়তেই থাকে। বন্ধুরা, আমাদের সবথেকে বড় প্রশ্ন এটাই যে স্বর্গীয় পিতামাতার ছবি বা গুরুজন বা প্রিয়জনদের ছবি ঘরে লাগানো উচিত কি একেবারেই উচিত নয়? এর সোজা উত্তর হলো হ্যাঁ বন্ধুরা, ছবি লাগানো যেতে পারে, কারণ এটি আমাদের প্রেম, শ্রদ্ধা একটি প্রতীক। তাই আপনি কোনো দ্বিধা ছাড়াই আপনার মৃত স্বর্গীয় বাবা মায়ের ঘরে লাগাতে পারেন। শুধু ছবি লাগালেই আপনার পিতৃপুরুষেরা আপনার ওপর সন্তুষ্ট হন না। তাই আমরা এরপর জানব ছবি ঘরের ঠিক কোন স্থানে লাগানো উচিত এবং কোন স্থানে একেবারেই লাগানো উচিত নয়, এবং সেই স্থানে জানব যে ছবি লাগানোর সঠিক দিক বা স্থান কোনটি, এবং সেই সঙ্গে আরও জানব যে স্বর্গীয় এই পিতৃপুরুষ বা স্বর্গীয় প্রিয়জন মানুষদের ছবির উপর আমাদের প্রত্যেক দিন পূজা করা উচিত কি উচিত না। এই সমস্ত কিছুই আমরা জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে বন্ধুরা, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এই অজানা তথ্যগুলি হয়তো আপনার জীবনে অনেক বেশি উপকার আসবে।
এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনি দেখে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেব যে স্বর্গীয় পিতামাতা বা প্রিয়জনদের ছবি ঠিক ঘরের কোন স্থানে বা কোন জায়গায় রাখা উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এবং ধর্মগ্রন্থ উভয় আমাদের জানায় যে পিতৃপুরুষদের ছবি সবসময় সঠিক দিক ও সঠিক স্থানে লাগানো উচিত। কিন্তু কিছু মানুষ তথ্যের অভাবে ভুল করে বসেন এবং এখান থেকেই তাদের জীবনে এবং ঘরে সমস্যা আসা শুরু করে। অতএব মনে রাখবেন যে যখন পিতৃপুরুষদের ছবি অর্থাৎ স্বর্গীয় গুরুজনদের ছবি বা প্রিয়জনদের ছবি ঘরে লাগান, তখন তাদের কিন্তু ছবিটি দক্ষিণ মুখ করে লাগান, কারণ দক্ষিণ দিককে আমরা সবাই জেনে থাকি যে যমের দিক বলে বিবেচনা করা হয়। এটাই সেই দিক যেখান থেকে আত্মা পিতৃলোকের দিকে গমন করতে সক্ষম হয়। যখন আপনি পিতৃপুরুষদের ছবিকে দক্ষিণ দিকে রাখেন, তখন সেখানে আত্মার সম্মানও পায় এবং তাদের শক্তিও সঠিকভাবে প্রভাবিত হতে পারে। এতে ঘরে শান্তি বজায় থাকে এবং পিতৃপুরুষদের আশীর্বাদও লাভ করা যায়। কিন্তু এখন সমস্যা হলো, অনেক লোক না জানার অভাবে হয়তো ছবি স্বর্গীয় পিতামাতা বা গুরুজনদের বা প্রিয়জনদের ছবি অন্য কোনো জায়গায় লাগিয়ে ফেলেন, যেমন পূজার ঘরে, বেডরুমে, ড্রয়িং রুমে কিংবা ঘরের সম্মুখে, ঘরের এন্ট্রেন্সের কাছাকাছি। এগুলি কিন্তু একদমই ভুল জায়গা। এখান থেকে আপনার কিন্তু বাড়ির শুভ শক্তিটা নষ্ট হয়ে যায়। এমনকি দেখবেন রান্নাঘরের পাশেও হয়তো এই স্বর্গীয় পিতামাতা বা গুরুজনদের ছবি লাগানো হয়ে থাকে। এই ভুলগুলি কখনোই করবেন না। যদি করে থাকেন সেগুলি সংশোধন করে নিন আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে, হয়তো ভিডিওগুলি দেখে। আর এর ফলেই কিন্তু বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয় আমাদের জীবনে, আমাদের ভাগ্যে এবং আমাদের ঘরে। এখন আপনি ভাবুন, যদি কোনো ব্যক্তি পূজার ঘরে এই মৃত প্রিয়জনদের ছবি বা গুরুজনদের ছবি লাগিয়ে রাখেন, তবে তার কী প্রভাব পড়বে আপনার জীবনে? আমরা সকলেই জানি যে পূজার ঘর হচ্ছে দেবতার স্থান। দেবতা এবং পিতৃপুরুষদের শক্তি কিন্তু ভিন্ন ভিন্ন হয়, তাদের স্থানও কিন্তু আলাদা আলাদা হয়। আর যখন দুটোকে একসাথে রাখা হয় তখন শক্তির সংঘাত শুরু হয়। দেবতার পূজায় যে দিব্যতা বা সাত্ত্বিকতা থাকে তা কিন্তু সম্পূর্ণরূপে বাধাগ্রস্ত হয়। এক কথায় আপনার বাড়িতে সেই দৈবিক শক্তি বা পজিটিভ শক্তি আসতে বাধা পায়। আর এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে যে পিতৃপুরুষদের ছবি কখনোই পূজার ঘরে লাগানো একেবারেই উচিত নয়। এর সাথে যখনই আপনি পিতৃপুরুষদের ছবি লাগান তখন খেয়াল রাখবেন যে পিতৃপুরুষদের ছবি কখনোই খুব বড় হওয়া উচিত নয়, তাতে শয্যার কোনো বাড়াবাড়ি থাকা উচিত নয়। ছবি সরল, সৌম্য এবং গম্ভীর ভাব থাকা উচিত। কারণ ছবিটি শুধুমাত্র একটি ছবি নয়, কারণ এই ছবিটি পিতৃপুরুষদের আত্মার সঙ্গে সম্পূর্ণরূপে জড়িত থাকে এবং এটি আত্মার সঙ্গে অর্থাৎ পিতৃপুরুষের আত্মার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হওয়া থাকে এবং এটি মাধ্যম হিসেবেও ধরা হয়।
বন্ধুরা, অনেক সময় লক্ষ্য করবেন যে আমরা যখন গুরুজনদের ছবির দিকে ভালোভাবে তাকাই, তখন আপনারা দেখতে পাবেন যে সেই গুরুজনদের ছবি কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছেন এক দৃষ্টিতে। তার মধ্যেই থাকে সেই সূক্ষ্ম শক্তি যা আমরা হয়তো উপেক্ষা করে থাকি। আর সেই কারণেই যদি আপনার বাড়িতে ভুল জায়গায় পিতৃপুরুষদের ছবি লাগানো থাকে, সেগুলিকে আজই কিন্তু পরিবর্তন করে নিন। সেটি দক্ষিণমুখী করে লাগান এবং ছবিটি ছোট হলে ভালো হয়। ছবিটি খুব বড় ছবি লাগাবেন না। আর এই ভুল জায়গায় ছবি থাকার জন্য পিতৃপুরুষরাও আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। ধরুন কোনো বাড়িতে তার বাবা মায়ের দেহান্ত হলো, সেই বাড়ির ছেলে মেয়ে বাবা মায়ের উদ্দেশ্যে, বাবা মায়ের স্মৃতির উদ্দেশ্যে মন খারাপ করে হয়তো ঠাকুর ঘরে কিংবা নিজেদের শোয়ার ঘরে ছবি টাঙিয়ে দিলে, এই ভেবে যে এখন তো আপনি দেবতা হয়ে গেছেন, তাই মন্দিরে থাকাই আপনাদের জন্য উচিত। এটা আপনার ভাব হতে পারে, কিন্তু পিতৃপুরুষের ছবি পূজার ঘর বা মন্দিরে বা শোবার ঘরে রাখা একেবারেই উচিত নয়। এটি ভালো করে মন দিয়ে শুনুন। বন্ধুরা, মনে রাখবেন, পিতৃপুরুষদের ছবি কখনোই ঘর বা মন্দিরে রাখবেন না, কারণ পিতৃপুরুষ ও দেবতার উভয়েরই যাত্রাপথ কিন্তু আলাদা। দেবতারা সর্বদা লোককল্যাণরূপী শক্তিরূপে বিবেচিত হয় এবং পূজিত হন। অন্যদিকে পিতৃপুরুষেরা আমাদের বংশ পরম্পরা রক্ষা হন, অর্থাৎ রক্ষা করেন। তারা আমাদের কর্ম এবং আমাদের শ্রদ্ধায় প্রসন্ন হন। মন্দিরে তাদের স্থান দেওয়া বা পুজোর ঘরে তাদের স্থান দেওয়া মানে দেবতার শক্তিকে বাধাপ্রাপ্ত করা। আর এই কারণে পিতৃপুরুষদের আত্মাও কিন্তু শান্তি পায় না। সেই কারণে যারা পূজার ঘর কিংবা পূজার ঘরের আশেপাশে মন্দিরে বা শোবার ঘরে বা ঘরের ভুল স্থানে পিতৃপুরুষদের ছবি টাঙান, তারা এক্ষুনি আজ থেকে সেই ছবি ছবিটিকে সরিয়ে ফেলুন, কারণ দুটোকে একসাথে রাখা কখনোই উচিত নয়। এরপর জেনে নেব যে পিতৃপুরুষদের এই ছবি বেডরুম কিংবা বাচ্চাদের ঘরে লাগানো উচিত? এর উত্তর হলো একেবারেই না। বেডরুম সেই স্থান এখানে আমরা বিশ্রাম করি, আমাদের ব্যক্তিগত জীবনযাপন করি। এখানে এমন শক্তির প্রয়োজন হয় যা হালকা, প্রসন্নতা এবং শান্তি থাকে ও ইতিবাচক হয়। কিন্তু পিতৃপুরুষদের ছবি একটি গম্ভীর এবং স্মৃতিতে ভরা শক্তি নিয়ে থাকে, আর এই শক্তি আপনার অবচেতন মনের উপর গভীরভাবে প্রভাব ফেলে। তাই প্রায়শই এইসব বাড়িতে বা এই ঘরে যারা ঘুমান বা শোয়ার ঘরে এই মৃত ব্যক্তির ছবি রাখলে তাদের ঘুম কিন্তু ভালো হয় না এবং তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, মানসিক শান্তিও তারা কিন্তু পায় না। তাই অবশ্যই বাচ্চার ঘরে কিংবা আপনার শোয়ার ঘরে যদি মৃত প্রিয়জন বা গুরুজনদের পিতৃপুরুষদের ছবি লাগিয়ে রেখেছেন, এক্ষুনি তা পরিবর্তন করুন এবং সেটি দক্ষিণ মুখ করে লাগান, দক্ষিণ দিকে। এবং পিতৃপুরুষদের ছবি আপনি যদি একান্তই লাগাতে চান, দক্ষিণ মুখ ছাড়াও আপনার হল ঘরে কিংবা বসার ঘরে আপনি লাগাতে পারেন।
এবং মনে রাখবেন, সেটি যদি দক্ষিণ দিকের দেয়াল হয় সেটি খুবই ভালো হবে, কারণ দক্ষিণ দিক এই কারণেই বলা হচ্ছে এটি হচ্ছে যমের দিক এবং এটি পিতৃলোকের দিক, আর সেইটি আপনার পরিবারের জন্য খুব শুভ হবে। এতে পিতৃপুরুষরাও আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। এবং মনে রাখবেন বন্ধুরা, ছবি সবসময় চোখের উচ্চতার মধ্যেই লাগান, খুব উঁচুতে লাগাবেন না, খুব উঁচুতে কিংবা খুব নিচে ছবিটি লাগাবেন না। এবং ছবিটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং ছোট লাগাবেন যদি সম্ভব হয়। এবং মনে রাখবেন এতে ধুলো ময়লা যাতে না জমে। যদি ছবিতে মালা আপনি দিতে চান একান্তই, কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা, ছবিটির মালাটা যেন শুকিয়ে যাওয়ার আগে আপনাকে সেটি কিন্তু ফেলে দিয়ে নতুন মালা পরিয়ে দিতে হবে। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি নিতান্তই গুরুজন বা প্রিয়জন বা পূর্বপুরুষদের ছবি লাগাচ্ছেন মৃত ব্যক্তির, সেই ছবি কিন্তু হাসিপূর্ণ কিংবা খুব হাসি খুশি ছবি কিন্তু লাগাবেন না। আপনি আজকে যদি লাগাতেই হয় একান্ত একটি গম্ভীর এবং শান্ত ছবি লাগাবেন এবং ছবিটি আকারে যেন ছোট হয়, এটি আপনাকে মাথায় রাখতে হবে, কারণ এটি স্মৃতিস্থান, এটি আনন্দ উৎসবের নয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে।